কথা হয়েছিল যে আমাদের সেন্ট্রাল ফিল্ডের জায়গাটি এবং টিএসসিতে বেশ কিছু বস্তা অনেক দিন ধরে ছিল। এখন এই যে গুরুত্বপূর্ণ একটি বিষয়টি খুবই স্বাভাবিক, আমি যদি আমার তৃতীয় পক্ষের দৃষ্টিতে দেখতাম যে বিভিন্ন জায়গায় এরকম বস্তাগুলো রয়েছে এতদিন ধরে, তাহলে আমারও মনে প্রশ্ন আসতো যে যেই ত্রাণগুলো আমি সেখানে দিলাম সেগুলো এখনও কেন এখানে, কেন মানুষের কাছে যায়নি? কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটি, ছবিতে দেখলে আমরা পার্থক্য করতে পারি না কোন প্যাকেটের ভিতরে খাবার রয়েছে, কোন প্যাকেটের ভিতরে কাপড় রয়েছে। যখন একটি নির্দিষ্ট জেলা বা একটি বিস্তৃত এলাকা এভাবে বন্যা প্লাবিত এবং আমার এখানে অসংখ্য কাপড় আসছে, আমি জানি না কোন প্যাকেটের ভিতরে ছেলের কাপড় কোনটি মেয়ের কাপড়, আমি জানি না কোন কাপড়টি দেওয়ার উপযোগী কোনটা দেওয়ার উপযোগী না, আমি জানি না কোন কাপড়টি কোন বয়সের। এই জায়গাগুলো ইভেন আপনি যদি চিন্তা করেন, যখন বন্যা কবলিত ওই মানুষগুলো, তার ঘরে তো অসংখ্য কাপড় রয়েছে, সেগুলো বাঁচাতে পারছে না কেন? বন্যায় তার ঘরবাড়ি সব ভেসে গিয়েছে। সেই জায়গায় তার প্রধান ওই মুহূর্তে দরকার শুকনো খাবারটি। যখন তার এখন ঘরই ঠিক হয় নাই, থাকার জায়গাটা ঠিক হয় নাই, তার যে নিজের যে ম্যানেজমেন্ট সেটি ঠিক হয় না, এই জায়গায় আমি তাকে কাপড়টি কোথায় দিব? তার তো আগে থাকার ঘরটি ঠিক হইতে হবে। সেই জায়গায় কাপড় দেওয়ার তো একটি নির্দিষ্ট সময় তো আসতে হবে। এই জন্য আমাদের খাবারের যে শুকনো খাবার পাঠানোর যে ত্রাণ কার্যক্রম ছিল সেটি শেষ হওয়ার পরে আমাদের কাপড়ের এই বাছাই প্রক্রিয়াগুলো করতে হয়েছে, দেওয়া উপযোগী না উপযোগী, ছেলেদের মেয়েদের। এই বাছাইগুলো করার পরে এই কাপড়গুলো আমাদের জায়গা থেকে পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে।
65 টাকা, 65 টাকা।
65 ট্রাক কাপড় পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। এই কারণে আমরা আমাদের জায়গা থেকে এই মুহূর্তে মনে করছি যে তাদের ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে হোক, তাদের যে ইনস্ট্রুমেন্টের দিক থেকে হোক, তাদের যে সাপোর্ট বা ভেহিকেল সব দিক মিলিয়ে তারা যতটা ডিসিপ্লিন ওয়েতে, তাদের যেহেতু প্রত্যেকটি উপজেলায় তাদের এখন দায়িত্বরত অফিসার রয়েছেন, তারা যতটুকু ডিসিপ্লিন ওয়েতে এটি দিতে পারবেন, ওই মুহূর্তে আমাদের অতটুকু ডিসিপ্লিন ওয়েতে আমরা হয়তো দিতে পারতাম না। যেন যে কোনো একটা কাজ সবচেয়ে ভালোভাবে হয়, এই জন্য আমরা তাদের মাধ্যমে এই কাপড়গুলো অলরেডি পাঠিয়ে দিয়েছি, 65 ট্রাক কাপড়। আরেকটি জিনিস ছিল, সেটি হচ্ছে কিছু পানির বোতল আমরা দেখেছি টিএসসির এই জায়গায় ওই জায়গায়। প্রথম কথা হচ্ছে, যখন তার টিউবওয়েলটি বন্যার পানির নিচে ছিল তখন তার ওই পানিটা খুব বেশি ইমার্জেন্সি ছিল, তখন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পানি পাঠিয়েছি। একটা খাবারের প্যাকেটের সাথে আমরা একটা করে পানি দিয়েছি। কিন্তু যেটি দেখা গিয়েছে, যারা পানি পাঠিয়েছে, পানি পাঠানো কোম্পানিগুলো, তারা কিন্তু এটা চিন্তা করেনি কত প্যাকেট খাবার যাচ্ছে, তাদের যতটুকু সামর্থ্য রয়েছে পানির প্যাকেট পাঠানোর, তারা ততগুলো পানি দিয়ে দিয়েছে।
পরও পাঠাইছে অনেক। হ্যাঁ,
এখন আমার যতগুলো প্যাকেট গিয়েছিল তার চেয়ে পানির সংখ্যাটা কিছু ক্ষেত্রে আরো, শেষ করি, কিছু ক্ষেত্রে অনেক বেশি ছিল।
না এরকম না, পানি না না পানি আমরা ইন্ডিভিজুয়ালিও পাঠাইছি। হ্যাঁ।
আবার যেটা দেখা গিয়েছে, আমাদের 4 তারিখের পরেও অনেকে অনেকের জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে পানি পাঠিয়ে দিয়েছে, এই জিনিসটি হয়েছে। আবার যখন পানিটি নিচে নেমে গেল, বন্যার পানিটি যখন টিউবওয়েল থেকে তারা পানি পাচ্ছে, তখন তারা এই পানিটির চাহিদা আর দেখাচ্ছে না, তখন তারা তাদের অন্যান্য সহযোগিতার যে বিষয়টি সেটি দেখাচ্ছে। সেই জায়গা থেকে কিছু পানি ছিল যেগুলো আমরা পরবর্তীতে প্রশাসনের কাছে পাঠিয়েছি।